হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দোলমেলা উৎসব ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এই দোলমেলা উৎসবটি হয় দেউলপুর সূর্যমুখী আশ্রমে। এটা সেই সূর্যমুখী আশ্রম দেখুন। তো আমি এখন ভিতরে চলে এসেছি। ভিতরে এসেই দেখি শ্রীকৃষ্ণ ও রাধা দুজন মিলে দোলায় দুলছে, তার চারদিক দিয়ে সখীরা আবির খেলছে। তো এইদিকে দেখুন খুব সুন্দর সুন্দর বেশ মডেল করেছে। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের বামন অবতার। এছাড়া আরও অনেক মডেল করেছে, সেই মডেলগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই বুদ্ধদেবটা তো খুব সুন্দর করেছে, আমার তো ভালো লেগেছে। খুব সুন্দর বেশ এই বুদ্ধদেবটা করেছে। এখন এখানে বসে আছে, তো সবাই এখানে ছবিও তুলছে, আমিও ছবি তুলেছি। এদিকে ফোয়ারাটি থেকে খুব সুন্দর জল বেরোচ্ছে দেখুন। এই সেই মন্দিরটা দেখুন, এটি কালী মায়ের মন্দির। এদিকে বাবা লোকনাথ বিরাজমান, খুব সুন্দর বেশ। তো এদিকে বিভিন্ন বাচ্চার জন্য হরিণ, বাঘ আরও অসংখ্য মডেল আছে, খুব সুন্দর বেশ করেছে। তো এদিকে প্রচুর দোকান বসে দেখুন, প্রচুর মানে প্রচুর ভিড় হয়েছে দেখুন। অসংখ্য খেলনার দোকান বলুন, বাড়ির জিনিসপত্র বলুন, সব রকমের দোকান এদিকে আছে। এই সেই দেখুন হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা। তো এইদিকে বাচ্চাদের জন্য ও বড়দের জন্য এই দোলনাটিও বসেছে, খুব সুন্দর বেশ এই দোলনাটি দেখুন। এদিকে বাচ্চাদের জন্য ঘোড়ন দোলা, মিকি মাউস, আরও অসংখ্য মেলা আছে। তো তোমরাও আসো, এসে এই মেলার উপভোগ করো।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।